সম্মানিত হাজিরিন, রব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষদেরকে প্রেরণ করার পর আল্লাহ তাআলা যে সমস্ত মানুষগুলোকে ঈমান নামক দৌলত দিয়েছেন, যারা ঈমানের নিয়ামত পেয়েছে, এই সমস্ত মানুষগুলো পরস্পর ভাই ভাই। রব্বুল আলামিন কোরআন কারীমের ঊনপঞ্চাশ নম্বর সূরা সূরাতুল হুজুরাত হুজুরাতের মধ্যে রব্বুল আলামিন সেই কথা ঘোষণা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছে ওই সমস্ত মানুষগুলো তারা পরস্পর ভাই ভাই। প্রিয় হাজরিন, এই মুসলমানদের সম্পর্ক এই দুনিয়াতে কেমন হওয়া দরকার? একজন মুসলমান আরেকজন মুসলমানের ঢাল স্বরূপ, একজন মুসলমান আরেকজন মুসলমানের আয়না স্বরূপ, একজন মুসলমান তাদের ভ্রাতৃত্বের সম্পর্ক, তাদের ভাই ভাইয়ের সম্পর্ক কেমন হবে? প্রিয় হাজরিন, রব্বুল আলামিন এই সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন, একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই, মানুষদের ভ্রাতৃত্বের সম্পর্ক কেমন হবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি দুনিয়াতে যাওয়ার পর অপর কোন মানুষের প্রতি ইহসান করে, দয়া করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিটাকে আসমান থেকে তার উপরে দয়া করবে। সুবহানাল্লাহ। আমি আপনি যদি কারোর উপরে দয়া করি, ইহসান করি, তাহলে আল্লাহ আমার উপরে আসমান থেকে আমার উপরে রহম করবেন, দয়া করবেন। সুবহানাল্লাহ। করো মেহেরবানি তুম আহলে জমিন পর, খুদা মেহেরবান হোগা আরশে বনি পর। সুবহানাল্লাহ। কেউ যদি কারো উপরে এই জমিনের মধ্যে রহম করে, দয়া করে, আল্লাহ তাআলা আরশ থেকে তার উপরে রহম দয়া করবেন। সুবহানাল্লাহ।